ধরছে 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 ধরছে। বিড়াল মাসি চুপচাপ ইঁদুর খুঁজতেছে, মনে হয় ইঁদুরটাকে দেখছে, তাই চুপচাপ বসে আছে, ঘাপটে মারে বসে আছে, কখন ধরতে পারে সে অপেক্ষায় আছে। দেখতে থাকুন সবাই সে কি করতেছে, আমরা দেখতেছি ইঁদুর কি আসলে কি ধরতে পারবে কি পারবে না। সাথে থাকুন সবাই, দেখতে থাকুন। ধরছে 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 ধরছে, ধরা পড়ছে ধরা পড়ছে ধরা পড়ছে, মুখের মধ্যে ইঁদুর, এই মুখের মধ্যে ইঁদুর ধরা পড়ছে। চুপচাপ বসে আছে, এখন ইঁদুরটাকে নিয়ে চলে যাচ্ছে, চলে যেতেছে। দেখছেন তাদের কানের কি একটা শব্দ, মানে তাদের কানটা কত বড়, মানে কাজ করতেছে তারা। হালকা শব্দ পাইছে, শব্দ পাই সে মুখে করে এখন ইঁদুরটাকে নিয়ে গেছে দৌড়াইতে দৌড়াইতে। এখন আরও আপনাদেরকে দেখাবো চাই কতটুকু যায়। এই চলে চলে গেছে, চলে গেছে, আবার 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 ধরতেছে। এই চলে গেছে, চলে গেছে, আবার আবার ধরছে, আবার ধরছে, আবার ধরছে, আবার ধরছে। ওই তো ধরে এবার নিয়ে গেছে একবার, আর রক্ষা নাই, লই চলে গেছে একবারে।